অবশেষে কমল স্বর্ণের দাম। টানা আট দফা বাড়ার পর এক লাফে প্রায় সাড়ে আট হাজার টাকা কমল দেশের বাজারে। কেন এই হঠাৎ পতন? কত হল নতুন দাম? অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। টানা আট দফায় টানা মূল্য বৃদ্ধির পর এবার এই মূল্যবান ধাতুর দাম কমেছে প্রায় সাড়ে আট হাজার টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে রেকর্ড ভাঙা পতনের পর স্থানীয় বাজারেও এই সমন্বয় আনা হয়েছে। বাজুস বলছে, সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের দাম আউন্স প্রতি প্রায় একশো পঞ্চাশ ডলার কমে গেছে, যার সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশের বাজারেও। ফলে বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রায় দুই লক্ষ নয় হাজার টাকা। এর আগে দাম ছিল প্রায় দুই লক্ষ আঠারো হাজার টাকা। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ সময় ধরে টানা দাম বাড়তে থাকায় দেশের মধ্যবিত্ত ক্রেতাদের স্বর্ণ কেনার আগ্রহ কমে যাচ্ছিল। এই মূল্যহ্রাস সাময়িক স্বস্তি আনতে পারে, তবে বিশ্ববাজারে দামের ওঠানামা অব্যাহত থাকলে স্থানীয় বাজারও আবার চাপের মুখে পড়তে পারে। এদিকে বিশ্ববাজারেও স্বর্ণের দামে অস্বাভাবিক অস্থিরতা দেখা দিয়েছে। মার্কিন অর্থনীতি, ডলার সূচক এবং বৈশ্বিক মুদ্রাস্ফীতির প্রভাবেই স্বর্ণের দাম এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ থেকে নেমে গেছে সর্বনিম্ন স্তরে। বিশ্লেষকরা বলছেন, রূপার দাম স্থিতিশীল থাকলেও স্বর্ণ এখন ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সম্পদে পরিণত হচ্ছে। বাংলাদেশের বাজারে এই মূল্যহ্রাস একদিকে ক্রেতাদের স্বস্তি, অন্যদিকে স্বর্ণ ব্যবসায়ীদের জন্য সতর্ক সংকেত।